টি-20তে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই। তো পার্টিকুলার ডেটে যদি আমরা ভালো cricket খেলতে পারি তাহলে অবশ্যই যে কোনো দলকে হারানো সম্ভব।
টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা হয়ে গেছে গতকাল মঙ্গলবার। বিতর্ক সমালোচনা থাকলেও ১৫ সদস্যের ঘোষিত স্কোয়াডই চূড়ান্ত। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে তারাই এখন বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে স্কোয়াড ঘোষণার একদিন পর আজ বুধবার রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা বাংলাদেশ দলের। যাওয়ার আগে টাইগারদের অন্যতম কাজ Photo session. স্যুট ব্লেজার পরে সেটিও সময় মতো করে নিলেন শান্ত বাহিনী। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে কোচ চন্ডিকা হাথুরুসিংকে নিয়ে আনুষ্ঠানিক Photo session সেরে নেয় বাংলাদেশ দল। সঙ্গে ছিলেন টিম ম্যানেজমেন্ট ও অন্যান্য কোচিং স্টাফরাও। টাইগারদের আনুষ্ঠানিক এই ফটো সেশনে শেষ দিকে যুক্ত হন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। এছাড়া উপস্থিত ছিলেন cricket operations chairman Jalal Yunus, BCB CEO Nizamuddin Chowdhury Sujan. Photo session শেষে প্রেস মিটিংয়ে বসেন হেড কোচ হাথুরু। এই মিটিংয়ে বিশ্বকাপে বাংলাদেশের পরিকল্পনা জানান তিনি। কথা বলেন অধিনায়ক শান্ত। সংবাদ সম্মেলনে দলের পরিকল্পনা নিয়ে শান্তকে প্রশ্ন করেন উপস্থিত সাংবাদিকরা। সেসব প্রশ্নের উত্তরও দেন টাইগার অধিনায়ক।
আমার মনে হয় যে আমি যে কথাটা বলেছিলাম তারপরেও কিন্তু বাংলাদেশের সবাই প্রত্যাশা করবে, যেটা খুবই স্বাভাবিক।
যাওয়ার আগে টাইগারদের কাজ Photo session. স্যুট ব্লেজার পরে সেটিও সময় মতো করে নিলেন শান্ত বাহিনী।
এবং আমি নিজেও প্রত্যাশা করি, আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারই প্রত্যাশা করে যে আমরা অনেক ভালো cricket খেলবো।
শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে কোচ চন্ডিকা হাথুরুসিংকে নিয়ে সেরে নেয় বাংলাদেশ দল।
বাট আমার টিম সিলেকশনের বিষয়টা নিয়ে আমরা বেশ অনেক আগে থেকেই আমাদের টিম সিলেক্টর এবং কোচ আমরা সবাই মিলে ডিসকাস করছিলাম।
সঙ্গে ছিলেন টিম ম্যানেজমেন্ট ও অন্যান্য কোচিং স্টাফরাও।
শুধুমাত্র জিম্বাবুয়ে সিরিজ থেকে যে শুরু হয়েছিল তা না, এর আগে থেকে আমাদের কনভারসেশন সবার মধ্যে একটা চলতো, তো আমরা কোন কম্বিনেশনে যাব।
টাইগারদের আনুষ্ঠানিক এই ফটো সেশনে শেষ দিকে যুক্ত হন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। এছাড়া উপস্থিত ছিলেন cricket operations chairman Jalal Yunus, BCB CEO Nizamuddin Chowdhury Sujan.
তো input যদি বলেন, আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং প্রত্যেকটা মিটিংয়ে আমি ছিলাম, কোচ ছিলেন, পাশাপাশি তিনটা সিলেক্ট কোচ ছিলেন।
Photo session শেষে প্রেস মিটিংয়ে বসেন হেড কোচ হাথুরু। এই মিটিংয়ে বিশ্বকাপে বাংলাদেশের পরিকল্পনা কথা বলেন অধিনায়ক শান্ত।
তো আমাদের সবার সম্মিলিত ডিসিশন এটা। টি-20তে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই।
সংবাদ সম্মেলনে দলের পরিকল্পনা নিয়ে শান্তকে প্রশ্ন করেন উপস্থিত সাংবাদিকরা।
তো পার্টিকুলার ডেটে যদি আমরা ভালো cricket খেলতে পারি তাহলে অবশ্যই যে কোনো দলকে হারানো সম্ভব।
সেসব প্রশ্নের উত্তরও দেন টাইগার অধিনায়ক।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।